আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার মরিচের ক্ষেত। এটাতে প্রথম হারভেস্ট চলছে, গাছ এখনও মেলেনি। আর আমি মূলত বাইশ ইঞ্চি পর পরে গাছগুলা দিয়েছি। এগুলা অস্থির ওয়ান জাতের মরিচ। আপনাদেরকে একটু মরিচগুলা দেখাই দিই, যদিও এই ক্যামেরাটা অত ভালো না বোঝা যাচ্ছে না। অস্থির ওয়ান জাতের বৈশিষ্ট্য হচ্ছে একটি গাটে দুই থেকে তিনটি করে মরিচ ধরছে। তো আপনারা এই যে দেখেন, এই যে দুইটা দেখেন, এই যে দেখেন দুইটা, আরও আছে, মানে প্রত্যেকটি গাছেই এরকম। এই দেখেন, এই দেখেন, তো এই যে মরিচ সর্বসাকুল্যে প্রত্যেকটি গাছেই প্রচুর পরিমাণে মরিচ রয়েছে আলহামদুলিল্লাহ। এগুলা প্রথম হারভেস্ট, যার ফলে কিন্তু এরকম লাগছে, গাছ ছোট। এই হচ্ছে গাছের কন্ডিশন। তো যারা এখনও গাছ কীরকম সুন্দর সতেজ সবুজ রাখতে চাচ্ছেন তারা কিন্তু ভালো মানের কীটনাশক ব্যবহার করবেন। এইখানে কিন্তু সাদামাছি, থিপস, মাকড়ের জন্য ভালো ভালো ওষুধ স্প্রে করা হয়। তো কোঁকড়ানোর সমস্যা একেবারেই কম, খুবই কম, দুই চারটা আছে, এগুলা থাকবেই। তো দেখেন এই যে গাছগুলা খুবই সতেজ। এই গাছগুলাতে আমি এখন পর্যন্ত কোনো সার ব্যবহার করিনি, যার জন্য কিন্তু গাছ অত বড় হয়নি, কিন্তু গাছে ফল ফুল প্রচুর পরিমাণে রয়েছে। আর একটা জিনিস কি, এই যে দেখেন এই পোকাটা, এইটাই কিন্তু ফল ছিদ্র করে, মরিচের কিন্তু ফল ছিদ্র করে এই পোকাটাই। আর দেখেন মরিচ দেখেন গাছে, এই যে মরিচ। আর গাছের কন্ডিশন হচ্ছে এই। তো ভালো ভালো কীটনাশক ব্যবহার করলে অবশ্যই কিন্তু গাছ ভালো থাকবে। তো এর মধ্যে হচ্ছে একটি ভালো কীটনাশকের নাম বলে দিই আপনাদেরকে, যেটা দিলে প্রজেক্টে খুব কম আক্রমণ হবে, সেটা হচ্ছে যে কিট ভাইপার এবং মাইট স্ক্যাভেঞ্জার, যেটা হচ্ছে মাকড়নাশক এবং মাকড়ের ডিম লার্ভা সম্পূর্ণ নিধন করে। এইটা দেওয়ার পরে আপনাদেরকে অবশ্যই ভালো মানের ছত্রকনাশক ব্যবহার করতে হবে এবং ডেলিগেট ব্যবহার করতে হবে, এবং এর সঙ্গে অবশ্যই ভালো পিজিআর টাইপের বা গাছ বৃদ্ধি টাইপের জিনিস ব্যবহার করতে হবে। এতে হবে কি আপনার গাছগুলো ভালো থাকবে এবং গাছও সুন্দর বৃদ্ধি পাবে। তো দেখেন পানি কিন্তু হয়েছে, ড্রেনে অল্প পানি।
যদিও এই যে দেখেন কোঁকড়ানো গাছ রয়েছে, কোঁকড়ানো গাছ থাকবে। এবং দেখেন এই যে পাশের গাছ, এগুলোর কিন্তু কন্ডিশন এখন পর্যন্ত ভালো আছে। তো আগামীকালকে এইখানে স্প্রে হবে ছত্রাকনাশক, যেটা পচন থেকে রক্ষা করবে। এই যে দেখেন গাছের মরিচগুলা কি পরিমাণ মোটা। তো এই মরিচগুলা সবই এখন হারভেস্ট হবে, প্রতিনিয়তই কন্টিনিউ হারভেস্ট হবে। দেখেন মরিচগুলো রাখলে কি পরিমাণ বড় লাগে। তো এই দেখেন, যারা মরিচের জন্য কন্টিনিউয়াসলি ভালো মানের কীটনাশক দিতে পারবেন তারাই কিন্তু এখন মরিচের বাজারটা ধরতে পারবেন এবং মরিচ ভালো রাখতে পারবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন কি বলতে চাইছি। আমি যে কটা কীটনাশকের নাম বলেছি এগুলো কিন্তু আপনারা ব্যবহার করেন, ব্যবহার করলে আপনাদের গাছ ভালো থাকবে। এবং যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমার বায়োতে বা আমার প্রোফাইলে বা কমেন্টে চাইলেই কিন্তু আমি ওখানে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।